দর্শক, আসসালামু আলাইকুম। সারা দেশে সেনাবাহিনী আজকে পর্যন্ত অভিযান করে জামাত নেতাকর্মীদের বাড়িতে বাঁশের লাঠি, কাঠের লাঠি, এই মোটা মোটা লাঠি উদ্ধার করেছে।
এক একটা লাডি মুডে আয় না।
শুধু জামাত নেতাকর্মীদের বাড়িতেই এই লাঠিগুলো পাচ্ছে। এখন পর্যন্ত যে নিউজ দেখলাম অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, টিভিতে, কিন্তু কোনো বিএনপির নেতাকর্মীর বাড়িতে এখন পর্যন্ত কোনো লাঠি কিন্তু পাওয়া যায় নাই। এবং আরও একটা খবর দেখলাম, ওই যে জালিয়াতি করা, ভোট জালিয়াতি করার সিল, নকল সিল উদ্ধার করেছে সেনাবাহিনী, সেটাও জামাত কর্মীদের কাছ থেকে। বুঝতে পারতেছেন দর্শক, ভোট কেন্দ্র দখল এবং নকল ভোট, ভোট চুরির পরিকল্পনা কিন্তু তৈরি হয়ে গেছে। এতে করে কিন্তু একটা জিনিস ক্লিয়ার বোঝা যাচ্ছে দর্শক, বিপুল ভোটে ধানের শীষের বিজয় হবে। কি বলেন আপনারা? কারণ এই যে পায়তারা, যে ভোট কেন্দ্র দখলের যে পায়তারা করছে, সবই তো জামাত কর্মীদের আটক করছে সেনাবাহিনী। এখনও 6-7 দিন বাকি, তার আগেই পূর্বের প্রস্তুতি নিয়ে রাখছে। দেখা যাক আগামী জাতীয় সংসদ নির্বাচনের যত ঘনীভূত হবে, যত কাছে আসবে, ততই কিন্তু আরও নতুন নতুন আপডেট খবর পাওয়া যাবে। কি বলেন আপনারা?